যদি কেউ আপনাকে ভুল বোঝায় মিথ্যে কথা বলে আমি জানি এখানে অনেক টাকার অঙ্কের খেলা হয়েছে পরে দেখলেন তো সবটাই ভাওতা মিথ্যা বেশি দিন চলে না মিথ্যেটা কিন্তু একদিন প্রকাশ পায় আমি চাই যা হয়েছে হয়েছে আমার মনে নেই আমি ভুলে গেছি আমি মনে রাখতে চাই সন্দেশখালীর মেয়েরা ছেলেরা তারা এক নম্বর স্থানে আসুক তারা ভারতবর্ষে এক নম্বর হোক তারা সারা বিশ্ব জয় করুক সারা বিশ্বে এক নম্বর হোক তারা এগিয়ে যাক তারা এগিয়ে চলুক এবং তারা গান গেয়ে বলুক শুকনো গাঙে আসুক জীবনেরও বন্যার উদ্যম কৌতুক শুকনো গাঙে আসুক জীবনেরও জয় গান গাও জীবনেরও জয় গান গাও জীবনেরও জয় গান গাও জীর্ণ পুরাতন যাক ভেসে যাক যাক ভেসে যাক যাক ভেসে যাক আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই কন্যুতনেরই ডাক ভয় করি না অজানা রে রুদ্ধ তাহারি দাঁড়ে দুর্দার বেগে ধাও ভাঙো অত্যাচারকে ভাঙো কুচ্ছাকে ভাঙো অপপ্রচারকে ভাঙো চক্রান্তকে ভাঙো দাঙ্গাকে ভাঙো না এটা দাঙ্গার জায়গা নয় আমরা যুদ্ধ নয় আমরা শান্তি চাই আমরা মৃত্যু নয় আমরা জীবন চাই আমরা ধ্বংস নয় আমরা সৃষ্টি চাই এই কথাগুলো মনে রেখে ছোট ছোট ছেলে মেয়েদের বলবো এখন থেকে মনে রাখবেন আমাদের গর্ব রবীন্দ্রনাথ আমাদের গর্ব নজরুল ইসলাম আমাদের গর্ব বাবা সাহেব আম্বেদকর গান্ধীজি থেকে শুরু করে নেতাজি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে রাজা রামমোহন রায় আমাদের কত গর্ব রামকৃষ্ণ পরবংশদেব থেকে শুরু করে হজরত মোহাম্মদ থেকে শুরু করে জেসাস ক্রাইস্ট থেকে শুরু করে আমরা সবাই সবার পক্ষে ঠাকুরবাড়ি থেকে শুরু করে মতুয়া থেকে শুরু করে পঞ্চানন বর্মা থেকে শুরু করে মুন্ডা থেকে শুরু করে আম্বেদকার থেকে শুরু করে আমরা সবাই সবার জন্য এটা মাথায় রাখতে হবে আমি যাওয়ার সময় বলবো মাগো তোমার ভালোবাসায় জীবন আমার ধন্য মাগো তোমার সান্নিধ্যে হৃদয় আমার পূর্ণ মাগো তোমার মিষ্টি হাসি দেখতে ভালোবাসি তুমি যখন রাগ করো মা চুপি চুপি আসি কখনোভাবে ভয় পাবো না মা তো স্নেহ ভরা দুষ্টুমি করলে ভয় পাই যে কখন পড়বো ধরা জনম জনম মা যেন মোদের সাথেই থাকে মার মুখ দেখে জয় করব সারা জগৎ থাকে মা বাবা ভাই বোন সকলকে নিয়েই এই সমাজ এই সমাজকে আরও এগিয়ে যেতে হবে আরও উন্নত পথে চলতে হবে এগিয়ে চলুন এগিয়ে চলুন ভয় পাবেন না এগিয়ে যান আমি সারা জীবন অনেক লড়াই করেছি অনেক বন্দুক আমার দিকে তাক করা হয়েছে আমার চোখ থেকে মাথা থেকে পা থেকে কোমর থেকে সবটাই মেলে প্রায় ভেঙে দিয়েছিল সিপিএম সরকার আমাকে প্রাণে মারতে গেছিল অনেকবার বিজেপির চক্রান্ত তো আপনারা জানেন সারাক্ষণ ওদের অনেক টাকা আছে রামকৃষ্ণ পরবংশদেব বলতেন ওরে টাকা মাটি মাটি টাকা এগুলো মানুষের টাকা নয় এগুলো হচ্ছে অন্যায়ের টাকা বিজেপির টাকায় হাত দেবেন না আর ইদানিং কিছু হঠাৎ যে বামফন সবচেয়ে বেশি অত্যাচার করে গেছে মানুষের ওপরে তারা আমাদের খুন করতে দ্বিধাবোধ করেনি দিনের পর দিন তারা আজকে হঠাৎ বড় বড় কথা বলতে শুরু করেছেন নরকঙ্কালের দল পাশের দল অত্যাচারীর দল মানুষকে মেরে ফেলার দল বিসর্জনের দল আর দৃশ্য দূষণের দল মনে রাখবেন এদের মিথ্যে কথায় ভুলবেন না